নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি সুতপা, আপনারা দেখছেন mitlys Kitchen. সকাল সকাল চলে এসেছি এক নতুন উপস্থাপনা নিয়ে। এটা অনেক পুরনো সাবেকি রান্না, কাঁচকলার কোফতা কারি আমি আজকে বানাবো। প্রথমে বলে দিই কী কী ইনগ্রিডিয়েন্টস আছে। কাঁচা কলা এখানে তিনটে আছে। আর ইনগ্রিডিয়েন্টসের মধ্যে বলে দিই, নুন আছে, গোটা জিরে আছে ফোড়নের জন্য, শুকনো লঙ্কা, লঙ্কার গুঁড়ো, হলুদ, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা বাটা, পেঁয়াজ বাটা, হিং, একটুখানি বেসন নিয়েছি, এটা কী কাজে লাগবে সেটা পরে বলছি, আর অল্প চিনি, ঘি, গরম মশলা। তো প্রথমে আমি কাঁচা কলাগুলো কেটে বয়েল করতে দেবো। প্রথমে আমি কন্টেনারটা বসিয়ে দিচ্ছি। বেশ খানিকটা জল দিয়ে দিলাম যাতে কলাটা ভালোভাবে বয়েলড হয়। প্রথমে কলাটা কেটে নিচ্ছি দুদিকটা, একটা একটা গোটা গোটাই দিয়ে দিচ্ছি। কাঁচা কলার এই যে ছালটা আমি বের করবো, এটা কিন্তু আজকে আমি ফেলবো না, ওটা আমি বাটা করব। সেদ্ধ কলার ছাল বাটা করব, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন আর একটু কালো জিরা ভেজে ওটার সঙ্গে বাটা করে খাওয়া হবে গরম ভাতের সাথে। তিনটে কলা দিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দিচ্ছি। কলাগুলো সব সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। কলাগুলো এবার আমি বের করে নেব। ঠান্ডা জলে রেখে দিচ্ছি একটু, ঠান্ডা করে নিচ্ছি, গরম আছে। কলাগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
কলার ছালগুলো এইভাবে ছাড়িয়ে নেব। ছাড়ানো হয়ে গেছে। এই তিনটে কলা, এই হচ্ছে কলার খোসা। খোসাটা আমি ফেলবো না, রেখে দিচ্ছি, বাটা করব। এটা নিরামিষ আইটেম হয়, আমিষ আইটেম হয়, পেঁয়াজ দিয়েও করা যায়, নিরামিষ করা যায় এটাতে পেঁয়াজ ছাড়াও। তো আমি আজকে পেঁয়াজ দিয়েই বানাবো। একটু ঠান্ডা হবে এটা। আমি কয়েকটা শুকনো লঙ্কা কড়াইতে ভেজে নেব। গোটা শুকনো লঙ্কা কয়েকটা ভেজে নিচ্ছি। একটু পিষে নেব। কলাগুলোকে হাতে একটু ম্যাশ করে নেব। কলাটাকে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এরপরে এটার মধ্যে আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো ঢালবো, বড়াটা যে ভাজবো, লঙ্কাকে ভেজে রেখেছিলাম, গুঁড়ো করেছি, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দেবো, ভাজা জিরা গুঁড়ো দিয়ে দেবো এখানে একটু, আর দেবো বেসন। আঠালো হওয়ার জন্য দু চামচ বেসন দিয়ে দিচ্ছি। এবার আমি হাতের সাহায্যে ভালো করে সব মিশ্রণগুলো মাখিয়ে নেব। সব মশলা দিয়ে মিশ্রণটাতে মাখিয়ে নেবো। বেসন দেওয়াতে একটু টাইট হয়ে গেছে। এবারে আমি এক এক করে গোল পাকিয়ে নেবো, বড়াগুলো তৈরি করে নেবো ভাজার জন্য তেলে। এইভাবে হবে। এটা এমনিতেও ভাজা খাওয়া যায়, মানে ভাজা হওয়ার পরে। আমি তো আজকে কোফতা কারি বানাবো। বলগুলো আমার বানানো হয়ে গেছে। এবারে আমি তেলে ভেজে নেবো। এটা আমি সাদা তেল দিয়ে ভেজে নেবো। রান্নাটা করবো সরষের তেল দিয়ে। গরম হয়ে গেছে, কলার বলগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। দু পিঠ ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি।
সব বড়াগুলো আমার এক এক করে ভাজা হয়ে গেল। এবারে আমি কারিটা বানাবো। সব বড়াগুলো আমার এক এক করে ভাজা হয়ে গেল। এবারে আমি কারিটা বানাবো। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। মেন প্রসিডিওরে আসছি। হিং দিলাম, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, জিরে ফোড়ন। এবার একটু হলুদ দেবো। এরপরে দিচ্ছি পেঁয়াজ বাটা দেবো, আর দেবো স্বাদ আনার জন্য অল্প চিনি দেবো। মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এবারে জল দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, ঝোলটা ফুটে গেছে। কলার বলগুলো আমি দিয়ে দিচ্ছি, ভাজা বলগুলো দিয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। কলার বলগুলো একটু ফুলে উঠেছে। এরপরে আমি ঘি দেবো।
কোফতা কারিটা পুরোপুরিভাবে হয়ে গেছে। আমি উপর দিয়ে একটু ক্রিম দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, আজ আমার উপস্থাপনা ছিল কাঁচা কলার কোফতা কারি। পুরোপুরিভাবে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সামনে তুলে ধরেছি। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা বাড়িতে চেষ্টা করুন, একবার খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।